মধ্যে আমরা দিলে হয়ে যাবে।
মানে ডিসেম্বরের মধ্যে হয়ে যাচ্ছে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি জানেন সাম্প্রতিক সময়ে যে আপনার এই সার কারখানাগুলিতে যে গ্যাসের প্রাইস ছিল 16 টাকা, সেটা 40 টাকা করার জন্য অলরেডি গণশুনানি হয়েছে এবং সেই দাম বৃদ্ধির ফাইনাল পর্যায়ে আছে।
শীতের সবজি ছাড়াও স্যার,
এখন যদি 16 টাকার গ্যাস সার কারখানা যদি 16 টাকার গ্যাস 40 টাকায় হয়, তো এই ক্ষেত্রে কিভাবে কৃষক মানে
কৃষকের খাতে এটার কোনো সম্পর্ক নেই, কৃষকের রেট ওইটাই। এই যে আপনারা ওই যে রেশনে যেমন দাম দেওয়া হইতো না আগে, আপনার আমাদের দেশে তো আগে কিন্তু রেশনের চাল আসছিল না, রেশনে একটা ফিক্স। এখন সরকার ক টাকা দা কিনে ক টাকা বিক্রি, ওইটার সাথে কানেকশন। সে কত 22 টাকা নেয়, এখন কত করে ইউরিয়া কত, একটা সেন্ট্রাল কমিটি হবে, ওই কমিটির মাধ্যমে দেওয়া হবে।
স্যার,
মানে এটা কি অথরিটি হবে নতুন করে কোনো?
শীতের সবজি না স্যার, নর্মাল সবজিগুলো 60 টাকার নিচে নাই কেজি স্যার।
এখন হলো কি, না না, মানুষ খুব একটা শোনেন, আমি শেষ করি, শোনেন, আবার ওই যে ধরেন যে
মানুষ খুব কষ্টে আছে স্যার, পাচ্ছে স্যার। আর স্যার আমি তো আরেকটু বলি স্যার।
মানুষ শুধু আলু খায়।
আলু হয়ে গেছে 10 টাকা, এখন হলো কি এই ওই সবজিটা এখন হলো কি এটাও কিন্তু সবজি, পেঁপে 15 টাকা, এখন এটাও কিন্তু সবজি। এখন হলো কি এখন যদি ওই ফুলকপির দামটা দেখাই দেন, ফুলকপির দামটা দেখেন বাদ, কিন্তু আলুর দামটা বলেন না।
না,
আমাকে খালি অনুরোধ, আলুর উৎপাদন যারা করতেছে তাকে ক্ষেত্রে একটু টাকা
না না।
আলু যখন, মাননীয় উপদেষ্টা, আলু যখন বেশি উৎপাদন হয় তখন রপ্তানির ক্ষেত্রে আসলে কোনো পথই করবেন কিনা?
দিয়ে আমাকে এবার রপ্তানি কিন্তু প্রতিবারের থেকে এবার কয়েক গুণ বেশি রপ্তানি, তারপরে হয় কি প্রায় ডাবল আমরা এবার রপ্তানি করছি, কিন্তু তারপরে আমি মাশাআল্লাহ এবার কৃষক অনেক ভালো উৎপাদন করছে। এখন হয় কি উৎপাদন বেশি হয়ে গেছে।
আচ্ছা, পেঁয়াজের বিষয়ে বললেন যে আমদানি করতে হবে না। পেঁয়াজের আসলে আমাদের এই মুহূর্তে চাহিদা কত আর উৎপাদন কত হয়েছে?
এই আমাদের হয়েছে কি চাহিদা কত, ওইটা আমি অ্যাকচুয়াল এক হিসাবটা আপনার আমি দিতে পারবো না, এটা হয়তো বাণিজ্য মন্ত্রণালয় দিতে পারবো কাছে কত। কিন্তু আবার আমাদের হচ্ছে আরেকটা আপনাকে সুখবর দিচ্ছি যে আমাদের যে গ্রীষ্মকালীন পেঁয়াজটা এটাও কিন্তু কি হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে।
50 50।
এই সপ্তাহে গ্রীষ্মকালীন পেঁয়াজ চলে আসবে, উৎপাদন শুরু হয়ে গেছে।
হালি পেঁয়াজ যেটা
মাননীয় উপদেষ্টা,
উৎপাদন শুরু হয়ে গেছে মানে কি উঠানো ফালানো শুরু হয়ে গেছে।
মুড়ি কাটা,
মাননীয় উপদেষ্টা, আপনি কৃষি জমির সুরক্ষার কথা বলছিলেন, এই বিষয়টা নিয়ে একটু বলেন।
লন 50।
হ্যাঁ, কৃষি জমি সুরক্ষা আইন হলো একটা, আমরা এখানে আমরা মানে কৃষি মানে মেইনলি এটা করতেছে ভূমি মন্ত্রণালয়ের এই কাজটা, ভূমি আর পরিবেশ আর মানে কি বলে গণপূর্ত, গণপূর্ত না মানে ইন্ডাস্ট্রি যেটা, এই যে
কৃষি জমির সুরক্ষার বিষয় নিয়ে কি পলিসি?
শিল্প।
শিল্প, এটা নিয়ে আমরা করতেছি যে কৃষি জমিটা কিভাবে রক্ষা করা যায়। যেমন ধরেন কিছু কিছু ফসলি জমিতে কোনো অবস্থায় আমরা কোনো রকমের ইনফ্রাস্ট্রাকচার করতে দিব না।
মাননীয় উপদেষ্টা, এটা অন্য একটা বিষয়ের উত্তর দিলেন।
না, অন্য কোনো কথা বলবো না আজকে। ভাই আপনারা এখানে আইছেন এই জন্য অনেক ধন্যবাদ।
স্যার, একটা প্রশ্ন, স্যার একটু নিবেন, কৃষি নিয়ে যে নিউজ এগুলো যথেষ্টভাবে যাবে, এখনো যাচ্ছেও। যদি আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্যার আপনাকে তো আমরা স্যার।
না, আমি।